Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, অর্থাৎ যারা এবছর মাধ্যমিক দিচ্ছ এবং যারা এই oxford ট্যালেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদের জন্য বলে দিচ্ছি, তোমাদের প্রশ্নপত্রগুলো আমি নিয়ে এসেছি। অনেক স্কুলে পরীক্ষা হয়ে গেছে, অনেকের হয়নি। তো যাদের পরীক্ষা হয়নি প্রশ্নপত্র দেখে যেতে পারো, এখান থেকে অনেক প্রশ্ন কমন আসবে। তো দেখো, oxford ট্যালেন্ট এক্সামিনেশন 2024 দশম শ্রেণীর জন্য ঘন্টা সময় হচ্ছে 2 ঘন্টা দিয়েছে, পূর্ণমান 100 এবং প্রতিটা প্রশ্নের জন্য 1 নাম্বার করে থাকছে। এখানে নাম দেবে, বিদ্যালয়ের নাম এবং তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল দিয়েছে সেই রোলটা দেবে। প্রথমে দেখো বাংলা দিয়েছে, বাংলাটা আমি আলোচনা করছি না, অ্যান্সারগুলো তোমরা দেখে নেবে, না পারলে আমি বলবো। বাংলা টোটাল এখানে 10টা দিয়েছে বাংলা প্রশ্ন। তো এক এক করে দেখো, প্রথমে এক কথায় প্রকাশ দিয়েছে, পথ পরিবর্তন দিয়েছে, পথের দিশা রচয়িতাকে দিয়েছে। তো একদম সোজা সোজা প্রশ্ন দিয়েছে, কিছু প্রশ্ন একটু গলমিল থাকতে পারে, কিন্তু প্রশ্নগুলো খুব ভালো মানের। তোমাদের এখান থেকে অনেক প্রশ্ন ফাইনালও আসার চান্স আছে। তারপর দেখো এখান থেকে আমি বলে দিচ্ছি, ইংরেজিটা আলোচনা করেছি, তোমরা দেখে না। ইংরেজিতে প্রথমে দেখো এখানে বলছে বিপরীত শব্দ দিয়েছে, কিন বলেছে, এখানে কী হবে? ডাল হবে, প্রথমটা ডাল। 12 দাগের উত্তরটা কী হবে? 12 দাগের উত্তরটা এইটা হবে, দেখো এর দাগেরটা হবে। তারপরে বাগধারা দিচ্ছে the keep of the ball rolling, rolling হলে এখানে কি হবে না, এই যে এইটা হবে the make, না এইটা হবে to work constantly, to work constantly, এটা হবে সঠিক উত্তর। এরপর দেখো একটা ভয়েস চেঞ্জ দিয়েছে, have the box broken, তাই তো? তো এখানে হবে they have broken the box, they have broken the box, না এটা দিতে হবে না, সরি, এটা get someone to break the box, এটা হবে। এরপর ন্যারেশন চেঞ্জ দিয়েছে, দেখো ন্যারেশন চেঞ্জ কী দিয়েছে না, he said where shall be this time next year. তো এটা ডির দাগে অপশানটা হবে, তোমরা দেখছো অন্ডার দিয়ে করেছে। এবারে 16 দাগে একটা প্রিপোজিশন বলেছে, প্রিপোজিশন কী বলেছে দেখো, ফ্রেজাল ভার্বের এতে দিয়েছে, এখানে কী হবে প্রিপোজিশন কোনটা হবে, এখানে বাই হবে, বাই হবে যতদূর সম্ভব। এরপরটা দেখো বাগধারা দিয়েছে, বাগধারা এদের মধ্যে কোনটা হবে বলো তো, টু ব্লেজ, এটা কোনটা হবে দেখো এখানে এই ডির দাগে অপশানটা হবে, ঠিক আছে, ডির দাগে অপশানটা সঠিক হবে। এবার সঠিক বানান দিয়েছে, সঠিক বানান কোনটা হবে, রেসিডেন্ট, এইটা হবে TICNT হবে রেসিডেন্ট। এরপর দেখো 19-এ দাগেরটা বলেছে, দেখো 19-এ দাগে কোনটা হবে উত্তর বলতো, এইটা হবে, ঠিক আছে, এটা এই যে মনফুল হবে, এটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। এবারে 20-র দাগে অপশানটা কোনটা হবে, 20-র দাগেরটা কোনটা হবে, এখানে 20-র দাগে হবে এইটা লুনার হবে, লুনার, মুন থেকে হবে লুনার, ঠিক আছে। যেমন ডিমের এটা এগ থেকে হবে ওভাল হয়, তেমন এটা হবে মুন থেকে লুনার হবে, ঠিক আছে। জীবন বিজ্ঞান টোটাল দিয়েছে, দেখো জীবন বিজ্ঞান কটা প্রশ্ন 21 থেকে দিয়েছে, পরপর আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখবে, না পারলে আমি একটু পরে আমি এর অ্যান্সার শিটটা নিয়ে আসি, সেখান থেকে তোমরা দেখবে।
ভারতের জৈব হটস্পট কোনটা হচ্ছে? এখানে সুন্দরবন দিয়েছে, উত্তর তরাই কেরালা, পশ্চিমঘাট বনাঞ্চল। এটা পশ্চিমঘাট বনাঞ্চল হবে, তোমরা জানো ভারতের একটা জৈব হটস্পটের নাম, ঠিক আছে। এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছে সোজা সোজা, তোমরা যেগুলো যেগুলো পারবে নিজেরা পরীক্ষা দাও, আমি অ্যান্সার দিচ্ছি না, কারণ নিজেরা যারা পরীক্ষা দিতে যাওনি এখান থেকে প্রশ্ন দেখে পরীক্ষা দাও, কতগুলো ঠিক করো, আমি একটু পরে অ্যান্সার শিট নিয়ে আসছি, তো সেখান থেকে তোমরা অ্যান্সারটা দেবে। গণিতে দেখো টোটাল 41 থেকে, গণিত আমি পরপর দেখাচ্ছি, 41 থেকে 60টা দিয়েছে। তো দেখো এক এক করে গণিতগুলো আমি দেখাচ্ছি, তোমরা এখানে প্র্যাকটিস করো একটা একটা, ভিডিওটা বন্ধ করে একটা একটা অ্যান্সারগুলো লেখো, আমি একটু পরে যখন অ্যান্সারটা দেবো সেখান থেকে তোমরা অ্যান্সার লিখবে যে কী হবে। যেমন এই একটা গণিত দিয়েছে x minus one by x one 0 হলে x square plus one by x square সমান কত, এটা একটা 7-এর গণিত দিয়েছে, এটা a minus b whole square সূত্র, a minus b whole square minus two a b plus two a b, তাহলে তবে 2, অ্যান্সারটা হবে 2। দেখো এই বি দাগে অপশানটা হবে সঠিক। তো এভাবে অনেক সহজ সহজ গণিত দিয়েছে, এটাও দিয়েছে, দেখো এটার মান সহজে তোমরা বের করতে পারবে, খুবই সোজা দিয়েছে, অনুপাত থেকে দিয়েছে, করণী থেকে দিয়েছে, বিভিন্ন রকম। তো এখানে দেখো ইতিহাস থেকে প্রশ্ন দেখো, জীবন স্মৃতি নামক আত্মজীবনী কার লেখা, ঠিক আছে, এখান থেকে দেখবে তোমরা জীবন স্মৃতি। তারপর দিগদেশ সমাচার পত্রিকা সম্পাদককে, ভূগোল দিয়েছে 5টা প্রশ্ন, দেখো ভূগোলে খুব সুন্দর প্রশ্ন দিয়েছে, সাধারণ জ্ঞানের সম্বন্ধে অনেক প্রশ্ন, 71 থেকে একদম পুরো 80 পর্যন্ত দিয়েছে, 10টা প্রশ্ন দিয়েছে, ঠিক আছে, এটা সাধারণ জ্ঞান থেকে। তো পৃথিবীর সবচেয়ে জনঘনত্বপূর্ণ দেশের নাম কি এখানে দিয়ে দিয়েছে, কোনটা হবে এখানে তোমরা দেখবে। তারপর দেখো এখানে ভিটামিনের আবিষ্কর্তা পশ্চিমবঙ্গ ভারতে কোন দিকে অবস্থিত, মানসিক পারদর্শী দেখো 81 থেকে একদম 100 পর্যন্ত, অর্থাৎ মানসিক পারদর্শিতা বেশি দিয়েছে, ঠিক আছে, এটা 81 থেকে 100 পর্যন্ত দিয়েছে। আমি একটা একটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আর যারা যারা এর অ্যান্সার শিটটা পারবে না তোমরা বলবে, আমি অবশ্যই এটা আলোচনা করে দেবো। তো দেখো আমি প্রশ্নপত্রগুলো 100টা পর্যন্ত পুরো কমপ্লিট করলাম। তো তোমাদের যাদের সমস্যা থাকলে কমেন্টে লিখবে, এবং অ্যান্সার যাদের যাদের পাচ্ছ না তোমরা একটু পরে চ্যানেলটাকে দেখো, সাবস্ক্রাইব করে রাখো, যখনই আমি ছাড়বো তোমাদের নোটিফিকেশান চলে যাবে। তো সকলকে ধন্যবাদ, দেখা আছে পরের প্রশ্ন সেটে। আমি এর পরের ক্লাসে 7, 8, 9 এই তিনটে ক্লাসে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভালো করে দেখো এবং নিজে থেকে পরীক্ষা দাও, কোনো ভুল টুল থাকলে আমি দেখে দেবো, এবং অ্যান্সার শিটটা যখন দেবো তোমরা মেলাবে কে কত নাম্বার পাচ্ছ, তোমরা দেখে নাও। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে অ্যান্সার শিটে একটু পরে।